নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে সরপুঁটি মাছের একটা সুন্দর রেসিপি তৈরি করে শেয়ার করব। এই রেসিপিটা অনেকেরই অত্যন্ত প্রিয় একটা রেসিপি। রেসিপিটা হলো তেঁতুল দিয়ে সরপুঁটি মাছের টক। তো বন্ধুরা দেখতে থাকুন আমি তেঁতুল দিয়ে কীভাবে সরপুঁটি মাছের টকটা তৈরি করছি। সরপুঁটি মাছের টক রান্না করার জন্য আমি বড় বড় সাইজে 4টে সরপুঁটি মাছ নিয়েছি। মাছগুলো একেবারে টাটকা মাছ আর অনেক বড় বড় মাছ। এই মাছগুলো প্রথমে কেটে নিতে হবে। এই মাছের গায়ে কিন্তু অনেক আঁশ আছে। প্রথমে এই আঁশগুলো আমি ছাড়িয়ে নেব। মাছের গায়ের আঁশগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার পাখনাগুলো কেটে নিচ্ছি। এবার মাথার পাশটা কেটে নিচ্ছি আর পেটটা কেটে নিচ্ছি। মাছগুলো আমি গোটা গোটাই রাখবো। এইভাবে আমি মাছগুলো কেটে নিচ্ছি। সবগুলো মাছই আমি একইভাবে কেটে নেব। মাছের পেটটা অল্প করে কেটে নিয়ে মাছের পেটের ভেতরে কিন্তু নাড়ি ভুঁড়ি থাকে, ওগুলো একটু বের করে নিতে হবে চেপে। আমি সবগুলো মাছই কেটে নিয়েছি। এবার মাছগুলো ধুয়ে নিতে হবে। মাছগুলো আমি শুধু জল দিয়ে 2-3 বার ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে 1 চামচ নুন দিচ্ছি। এবার নুন মাখিয়ে নিয়ে মাছটা আমি ধুয়ে নেব, তাহলে মাছটা খুব ভালো পরিষ্কার হবে। মাছের মধ্যে যে বিজল ভাবটা থাকে, এই নুন দিয়ে ধুলে কিন্তু এই বিজল ভাবটা কেটে গিয়ে মাছটা বেশ ভালো পরিষ্কার হয়। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার মাছের টকটা রান্না করার জন্য আমি 50 গ্রামেরও বেশি পরিমাণের তেঁতুল নিয়েছি। এই তেঁতুলটা আমি জল দিয়ে গুলে নিচ্ছি। চটকে নিতে হবে ভালো করে। তেঁতুলটা আমি হাত দিয়ে ভালো করে চটকে নিয়েছি। এবার তেঁতুলের মধ্যে যে ছিবড়াগুলো ছিল এগুলো ফেলে দিচ্ছি।
তেঁতুলের মধ্যে আর কোনো ছিবড়া নেই। এবার একটা বাটির মধ্যে হাফ চামচ লঙ্কার গুঁড়ো নিচ্ছি, হাফ চামচ জিরে গুঁড়ো নিচ্ছি আর হাফ চামচ হলুদের গুঁড়ো নিচ্ছি। এবার জল দিয়ে মশলাটা গুলে নেব। এবার প্রথমেই মাছটা ভেজে নেব। তার জন্য কড়াইটা গ্যাসে বসিয়ে কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার দিচ্ছি সর্ষের তেল। অনেক সময় মাছ ভাজার সময় কড়াইতে মাছটা আটকে পড়ে, তার জন্য তেলের মধ্যে একটু নুন দিচ্ছি। তেলের মধ্যে এই নুনটা দিলে পরে মাছটা কড়াইয়ের মধ্যে আটকে পড়ে না। এবার তেলটা কড়াইয়ের চারপাশে আমি লাগিয়ে নিচ্ছি। কড়াইয়ে তেলের পরিমাণটা অল্পই আছে, এই জন্য আমি দুটো করে মাছ একবারে দিয়ে ভাজছি। মাছগুলোর এক পিঠ কিছুক্ষণ ভাজা হওয়ার পর মাছটা উল্টে দিচ্ছি। মাছের দু পিঠে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছটা আমি নামিয়ে নিচ্ছি। বাকি মাছ দুটো ভেজে নিচ্ছি। আমার চারটে মাছই ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছটা ভাজার পর কড়াইতে খুব অল্প পরিমাণ তেল রয়েছে, এই জন্য আর একটু সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে অল্প করে একটু সর্ষে দিচ্ছি আর চারটে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কা আর সর্ষেটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি গুলে নেওয়া মশলাটা দিচ্ছি। মশলাটা এবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিচ্ছি। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি তেঁতুলের কাতটা দিয়ে দিচ্ছি। তেঁতুলের কাতটা দেওয়ার পরও আরো মিনিট দুয়েক আমি কষিয়ে নেব। তেঁতুলের কাতটা দিয়ে কষানোর সময় এর মধ্যে আমি 2 চামচ চিনি দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা যে পরিমাণে টক খাবেন সেই বুঝে দেবেন।
এবার চিংড়ি দানাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তেঁতুলের কাতটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প করে জল দিচ্ছি, বেশি ঝোল রাখবো না, এই জন্য জলের পরিমাণটা অল্প করে দিলাম। এবার ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটা আমি 2-3 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার ভাজা মাছগুলো দিচ্ছি। মাছ দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এবার কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকা দিয়ে মাছটা 5 মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। মাছটা নেড়ে চেড়ে দিতে হবে একটু। সরপুঁটি মাছের টকটা প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প করে কিছু ধনেপাতা কুচি দিচ্ছি। ধনেপাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সরপুঁটি মাছের টকটা আমার হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। মাছটা রান্না হওয়ার পর আমি একটা থালার মধ্যে বেড়ে নিয়েছি। আপনারা দেখতে পেলেন আমি তেঁতুল দিয়ে কীভাবে সরপুঁটি মাছের টকটা রান্না করলাম। এইভাবে রান্না করলে সরপুঁটি মাছটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা একদিন এইভাবে সরপুঁটি মাছ তেঁতুল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।